সাকিবিয়ানদের পাওয়ারটা কি আমরা একবার দেখা দিতাম চাই। যদি আসলে শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করে আরফান নিশো, তাহলে আমরা সাকিবিয়ানদের পাওয়ার কি আমরা এটা দেখা দিতাম চাই। তাণ্ডব বয়কট করতাম চাই এবং কোনো ধরনের এই তাণ্ডবকে নিয়ে কোনো ধরনের ভিডিও যেন আপলোড না করি আমরা। যদি এটা সত্য হয়ে থাকে শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করছে একজন জঘন্য, একজন নোংরা একটা মানুষ আরফান নিশো, যাকে আমরা চোখের লিল্লা পরিমাণ দেখতে পারি না, তাকে আমরা কেন দেখুন শাকিব খানের সাথে? সাকিবিয়ানরা যদি ছবি বয়কট করে তাহলে এটার পরিণাম কি হবে আপনার একটাবার চিন্তা করার দরকার ছিল। আরে ভাই, একটা মানুষ শাকিব খানের নামে মুখে নিতে পারে না, আপনি সেই মানুষের সাথে শাকিব খানের স্ক্রিন শেয়ার কিভাবে করবেন এবং এটা সাকিবিয়ানরা কিভাবে মানে নেবে এটা আপনারা বলেন। আমরা যদি সবাই একতা হই, এরকম বলে আশা করি কেউ করবে না। তো অবশ্যই আমার কথাগুলোকে যুক্তি কিনা অবশ্যই কমেন্ট করে লাইক করে আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবে, সত্য সন্ধানের পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।